কিরণ তো কান্নাকাটি করছে, আর দেখি মেয়েরা কি করছে। আমি মাঠে ছাগল বাঁধতে চলে গিয়েছিলাম, কিরণের বাবা আজকে বাড়িতে নেই। এই যে কিরণ মোটর সাইকেল নিয়ে ওর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। ওই যে আমাকে দেখে ছুটে আসছে। আমি তো মাঠে চলে গিয়েছিলাম, আমি আস মাঠে ছাগলগুলো বেঁধে দিয়ে এই যে এলাম। ও খেলছে খেলুক, এই ফাঁকে আমি গরু খাইয়ে দিয়েছি, কিন্তু গরুর গোয়াল এখনও পরিষ্কার করা হয়নি, এই যে পরিষ্কার করে নেব। তো সারাদিন কি করি না করি আমাদের সঙ্গে থেকো প্লিজ বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো কিরণ সকাল থেকেই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। চলো আজ সারাদিন কিরণকে নিয়ে কি করি তোমাদের দেখায়। এখানে সকাল সকাল কাজ করে নিচ্ছে, ভাইয়ের জিনিসগুলো ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। তো বাড়ির সব কাজ সেরে ফেলেছি বন্ধুরা। আর মানে খুব তো ঠান্ডাও পড়েছে আজকে, দু তিন দিন একেবারে ঠান্ডা ছিল না, আজকে খুব ঠান্ডা পড়েছে। তো দোকানে তো যেতে হবে, কিরণের বাবা নেই, তাই মানে বাড়ির কাজ সেরে দোকানের দিকে চলে যাচ্ছি। কিরণ তো আমাদের কিরণ খেয়ে নিচ্ছে, তা দিদি খাইয়ে দিচ্ছে এই যে, আর তার দিদির সঙ্গে খেলাও করছে সঙ্গে সঙ্গে। আর ছোট মেয়ে স্নান করতে যাবে, এই যে তেল মাখছে। আর এখানটায় আমাদের গোবিন্দ সেবা করেছে আজকের মেজো মেয়ে করেছে, আর ফুল তো সেরকম নেই, তো কোনো রকম করেছে। আমি তো দোকানে ছিলাম আজকে, কিরণের বাবা তো ঘরে নেই, আমি দোকানে ছিলাম। মেজো মেয়ে ঠাকুরের কাজ করে দিয়ে ও স্কুলে চলে গেছে, আজকের ওদের স্কুলে খেলা হচ্ছে, ও সেখানে দুধগুলো মেপে নিয়েছি, এই যে দুধগুলো দিতে যাব। আর কিছুটা দুধ আছে বাড়ির জন্য, মানে একজন দুজনকে দেব না, দুধ কমে গেছে, ওদেরকে দেব না। আর এখানে বড় মেয়ে রান্না করছে আজকে ডাল, আর এখানে ভাত রান্না করেছে, এই যে তোমাদের ভালো করে দেখাচ্ছি। এখানে ভাত রান্না করেছে, আর এখানে ডাল করেছে। তো ওখানে গরুর খাবার বসে গেছে। আর এখানে কি করেছে দেখি, ও আচ্ছা, এখানে উচ্ছে কটা ভেজেছে। ওরে বাস, আরও এখানে বেগুন ভেজেছে, উচ্ছে ভেজেছে, ডাল করেছে, আর কি করবে জানি না। এই যে আদা নিয়ে এলো আমার কাছ থেকে, আমি দোকানে ছিলাম, ছোট মেয়ে ছুটে গিয়ে নিয়ে এলো। তো আমি এখন এই যে চলে যাব দুধ দিতে সাইকেল নিয়ে, আর আমার ছেলে পিছনে, মানে ও ও আমার সঙ্গে যাবে, ব্যস্ত হয়ে পড়েছে। দেখি ওকে কাটিয়ে কিভাবে যাই। বাড়িতে ফিরে দেখি আমার কিরণ সোনা এখনও খেলছে ওর দিদির সঙ্গে, আর আমার ছোট মেয়ে বাছুরের দড়িটা বোধহয় খুলে গিয়েছিল, ও বাঁধছে। আর কিরণ এই যে সাইকেলের কাছে চলে এসছে। কি গো বাবা, চলো। কিরণ এখন সাইকেলের মিস্ত্রি হয়ে গেছে। এই যে বাড়িতে চলে এসেছি, ছাগলগুলো মাঠে খাওয়াতে যাব, খাইয়ে এসে খাওয়া দাওয়া করব। মেয়েকে বলেছি তোরা খা, না হলে আমি আসি খেয়ে নেবো একসঙ্গে। কিরণ দুষ্টুমি করছে, ওর সারাদিন ঘুমও নেই কিচ্ছু নেই। ওর দিদিদের সঙ্গে খেলছে, ওর বড় দিদিকে কিছু একটা বলছে, বকছে বকছে ওকে, কিছু একটা বলছে ওকে। আলুগুলো গোটা আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুগুলো আমার ছোট মেয়ে এই যে ছাড়িয়ে নিচ্ছে। আলুর তরকারি করব আর আজকে রুটি করব রাতে। আর এখানে আমি দুধটা জাল করে নিয়েছি, এই যে জাল করে নিয়েছি, নেওয়ার পর আমার মেয়েদের খাওয়া হয়ে গেছে হাফ দুধ। আর এখানে গরুর খাবার বসিয়ে দিয়েছি, আর কিরণের খাবার, এই যে কিরণের খাবার ওকে খাওয়াবো। তো আজকের এখনও তো কিরণের বাবা আসেনি, দেখি দোকানের দিকে আমি যাই, দোকানে লোক এসছে। তো বন্ধুরা এখনও রাত হয়ে গেছে, তো আজকে রুটি তরকারি রাত্রে খাবো। আর কিরণের বাবা বাড়ি চলে এসছে, আর কিরণ এই যে আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আর আমার ছোট মেয়ে এখানে, আর বড় মেয়ে আর তার মেজ বোন ওখানে খাচ্ছে। তো ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে স্কিপ না করে পুরোটা প্রত্যেক দিন দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন তৈরি ভিডিওগুলি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসছি পরের ভিডিওয়ে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
Tata. Tata.
Tata.